স্মার্ট হয়ে গেছেন, তাই না? নিজেকে খুব আধুনিক ভাবছেন। ফেসবুকে স্টোরিতে একটা নিজের ছবি লাগিয়েছেন, সাথে লাগিয়েছেন একটা গান যেখানে মিউজিক যুক্ত আছে, আর ভাবছেন আমি মনে হয় এই পৃথিবীর সবচেয়ে স্মার্ট মানুষ। আপনি ফেসবুকে পোস্ট দিয়েছেন আপনার ছবি, ক্যাপকাটে টেমপ্লেট দিয়ে সেই জায়গায় একটা গান লাগিয়ে দিলেন, খুব ভালো লাগছে, মনে করছেন আমি এই পৃথিবীর এখন সবচেয়ে স্মার্ট ব্যক্তি। বোকার স্বর্গে বাস করছেন। আপনি কি আপনার রবের কথাকে সত্য মনে করেন না, নাকি ভয় করেন? আপনার কাছে কি দাওয়াত পৌঁছেনি? আলেমরা কি বলেনি আপনাকে মিউজিক হারাম? আপনি কি জানেন না সূরা নূরে আপনার রব বলেছেন, নিশ্চয়ই যারা পছন্দ করে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব দুনিয়া এবং আখিরাতে। আপনি কি সেই আয়াতের উপর ঈমান আনেননি? তারপরও কেন বারবার বারবার আলেমদের দাওয়াত দেওয়া সত্ত্বেও আপনি সেই দাওয়াতকে লাথি মেরে প্রমাণ করে দিচ্ছেন যে না, আমি এখন স্মার্ট, আমি এখন স্টোরিতে গান দেই, আমি ফেসবুকে এমন ভিডিও দেই যে জায়গায় অশ্লীলতা আছে, নগ্নতা আছে। কোনো আলেম কি আপনাকে নগ্নতা শিখিয়েছে, অশ্লীলতা শিখিয়েছে? আপনার ধর্ম কি এটা আপনাকে অনুমোদন দেয়? নিজেকে তো খুব স্মার্ট ভাবেন। আপনার স্মার্টনেসের মাপকাঠি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মার্টনেসের মাপকাঠি এক কিনা কখনো মিলিয়ে দেখেছেন? প্রশ্নগুলো রেখে গেলাম, জবাব আপনি খুব ভালো করেই জানেন। আপনি এমন একটা পাপ করছেন যে পাপের কোনো লাভ নেই, দুনিয়াতেও নেই, পরকালেও নেই। আপনি ধরুন ওজনে কম দিচ্ছেন, তাহলে আপনার দুনিয়াবি কিছু লাভ আছে, পরকালে ক্ষতিতে সম্মুখীন হবে। আর আপনি স্টোরিতে গান দিয়ে কি বুঝালেন? আপনার দুনিয়াতে কোনো লাভ নেই, আখেরাতেও কোনো লাভ নেই। আপনার চেয়ে বড় গাধা দুনিয়াতে আছে? থাকতে পারে, আমি দেখিনি। আপনি সামান্য এটুকু বিষয় থেকেই নিজেকে বিরত রাখতে পারছেন না, আর আপনি জিহাদ করবেন, নিজের জীবন দিবেন, শহীদ হবেন, এত সহজ? সামান্য স্টোরিতে গান দেওয়া থেকে বিরত থাকতে পারেন না। আজ থেকে, এখন থেকে নিজে কখনো স্টোরিতে গান ছাড়বেন না, ফেসবুকে এমন কিছু ছাড়বেন না যেটা অশ্লীলতা প্রচার করে। নিজে কানে হেডফোন দিয়ে গান শোনার ফেসবুকে গান ছেড়ে সবাইকে শোনানো এক কথা নয়। আজ থেকে নিজেও কোনো হারাম বিষয় ছাড়বেন না। অন্য কেউ যদি কোনো এমন পোস্ট দেয় যেখানে হারাম গান আছে অথবা হারাম কিছু দেখা যাচ্ছে, অশ্লীলতা আছে, নগ্নতা আছে, সেই ফটোতে লাইক কমেন্ট করবেন না। আপনি যদি আপনার রবের কথাকে সত্য বলে মানেন, বোঝেন, এর ক্ষতিটা উপলব্ধি করতে পারেন যা করছেন, আজ থেকেই বিরত হবেন, অথবা আপনি প্রমাণ করে দেন যে আপনি ভ্রষ্টতার দিকে দৌড়াচ্ছেন। আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।